সবাইকে স্বাগতম জানাচ্ছি বিরুলিয়া জমিদার বাড়ি থেকে। আমার আজকের এই ব্লগটি থাকছে বিরুলিয়া জমিদার বাড়িকে নিয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই আজকের ভিডিও বিরুলিয়া জমিদার বাড়ি।
ঢাকার অদূরে তুরাগ নদীর তীরে অবস্থিত গ্রাম বিরুলিয়া। জমিদার রজনীকান্তের সাদৃশ্য এই বাড়ি এবং আরও বিখ্যাত কয়েকটি প্রাচীন স্থাপনার জন্য গ্রামটি বিখ্যাত। ইতিহাসের সাক্ষী কিংবা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে ছুটে গেলেও বিরুলিয়া ঐতিহাসিক ঐতিহ্য বহনকারী জমিদার বাড়িটি এক প্রকার লোকচক্ষুর অন্তরালে রয়ে গেছে। বাইরে থেকে বোঝা না গেলেও গ্রামে ঢুকতেই চোখ পড়ে জমিদার রজনীকান্তের জমিদার বাড়ি। লালচে দূষণ বাড়িটির বিভিন্ন জায়গায় খসে পড়েছে পালেস্তারা, বের হয়ে আসছে ইট সুরকি। প্রায় শত বছর বয়সী বাড়িটি কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে জীর্ণ শীর্ণ অবয়ব নিয়ে। জমিদার বাড়ি সংলগ্ন ভবন ছিল চোদ্দ পনেরোটি, কালে প্রক্রিয়মান, এখন টিকে আছে সাত আটটি দৃষ্টিনন্দন ভবন। প্রাচীন বিখ্যাত নানা কাঠামো স্থাপনায় সমৃদ্ধ বিরুলিয়া গ্রাম এখনও মনোমুগ্ধকর সৌন্দর্য আভিজাত্য বহন করে। এই ভবনটির নকশা দেখেই বোঝা যায় বাড়ির ঐতিহ্য। প্রচলিত আছে যে প্রায় একশো বছর আগে জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে আট হাজার নশো ষাট টাকা চার আনায় বিনিময়ে রজনীকান্ত ঘোষ বাড়িটি কিনেছিলেন। পুরান ঢাকা, নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় আরও কয়েকটি বাড়ি ছিল। উনিশশো চৌষট্টি সালে দাঙ্গার সময় অন্যের দখলে চলে যায়। এরপর থেকে বিরুলিয়ার এই বাড়িটি ছাড়া জমিদার রজনীকান্ত আর কোনো সম্পত্তি অবশিষ্ট থাকে না। এই বাড়িটি দেখতে গেলে আপনারা বিরুলিয়া গোলাপ বাগান বাড়ি, গোলাপের গ্রাম যেটাই বলেন, এখানে আসলে আপনারা সারাদিন কেটে সময় কেটে এই জমিদার বাড়িটি দেখতে পারেন। জমিদার বাড়িটা হচ্ছে বিরুলিয়া ব্রিজের পাশেই বিরুলিয়া গ্রামে অবস্থিত। মন্দিরের লাগোয়া তিনতলা জমিদার বাড়িটি বণিক বাড়ি নামেও পরিচিত ছিল। এটি ছিল জমিদার রজনীকান্তের আবাস ঘর। নকশাবহুল এই বাড়িতে আছে ঝোল বারান্দা, ইট বিছানা রাস্তা, সারা বাড়ি গাছের ছাওয়া, বাড়ির দেওয়ালে ফুল, পাখি, লতা পাতা নকশা সজ্জিত। প্রমাণ সাইজের মোটা মোটা কাঠের দরজা, একটু পা চালিয়ে ছাদে উঠে গেলে পুরা মাঠ দেখা যায়।
জমিদার বাড়ির আশেপাশে আরও কয়েকটি ভবন যেখানে একসময় বসতি ছিল, আজ ঢাকেশ্বরী বস্ত্রালয়ের কর্ণধারের পিতৃপুরুষদের। ভবনগুলোতে বসবাস করতেন তারকচন্দ্র সাহা, গোপীবাবু, নিতাইবাবু, রজনী ঘোষ প্রমুখ ব্যবসায়ী। বংশী, ধলেশ্বরী ও তুরাগ নদীর পথে তারা ব্যবসা বাণিজ্য করতেন। এই জমিদার বাড়ির পাশে রয়েছে নদী। এখানে বসে নিলামে কিনতেন আর পরিচালনা করতেন জমিদারি। এখনও কালের সাক্ষী হিসেবে গ্রামের শেষ মাথায় রয়েছে শতবর্ষী একটি বিখ্যাত বটগাছ। এই বটগাছটির ছবি বড় জোরানো আছে কলকাতা অবস্থিত ভারতের তথ্য বিশ্ববিখ্যাত সমৃদ্ধ আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের প্রধান শোরুমে। রজনীকান্ত ছিলেন বিরুলিয়া বিখ্যাত জমিদার। প্রতি বৈশাখী দুর্গাপূজা দশমী মেলা বসতে নিজ বাড়ির আঙ্গিনায়। তার বংশধররা এখনও বেঁচে আছেন। এখনও শতবর্ষী বটবৃক্ষের ছায়ার প্রতি পহেলা বৈশাখ বসে মেলা। দূর দূরান্ত থেকে আনা শ্রেণী পেশার মানুষ ছুটে আসে ঐতিহ্যবাহী মেলাটি ঘুরে দেখতে। বর্তমানে সংস্কারের অভাবে ভবনগুলো শ্যাওলা ধরেছে, বটগাছগুলো বিভিন্ন ঝোপঝাড় সৃষ্টি হয়েছে। ইট সুটকের রাস্তা, রাস্তাটা মেরামত করা হয়েছে কিছুটা। অনায়াসে কেউ একদিনই ঢাকা থেকে ঘুরে আসা যাবে এই জমিদার বাড়িটি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। রাস্তা থেকে তোলা এই অংশটুকু, অনেকগুলো বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
পরে আবার কয়টা এক মুঠ দেবে, আবার লাস্টে নামাজের।